আজকের গল্প আমের বিভ্রাট। এক লোক বিদ্যুৎ অফিসের সামনে বসে আম বিক্রি করছিল। সেই বিদ্যুৎ অফিসের এক অফিসার এসে আম বিক্রেতাকে জিজ্ঞাসা করলো, আম কত করে ভাই? তখন আম বিক্রেতা অফিসারকে জিজ্ঞাসা করলো, আপনি কোন কাজে আম ব্যবহার করবেন সেই কাজের উপর নির্ভর করবে আমের দাম। অফিসার বলল, মানে কি? আম বিক্রেতা বলল, যেমন ধরুন কোনো অসহায় লোকের জন্য নিলে আম প্রতি কেজি চল্লিশ টাকা, কোনো রোগীর জন্য নিলে আম প্রতি কেজি পঞ্চাশ টাকা, আর বাড়ির জন্য নিলে আম প্রতি কেজি সত্তর টাকা। আম বিক্রেতার কথা শুনে অফিসার তো অবাক। অফিসার বললেন, আমার বয়স এখন পঞ্চাশ, কুড়ি বছর ধরে এই অফিসে চাকরি করছি, কিন্তু বাপের জন্মেও এমন কথা কোনো দিন শুনিনি। তখন আম বিক্রেতা বলল, কেন, একই খাম্বার থেকে বিদ্যুৎ যদি বাড়িতে নিলে এক দর, দোকানে নিলে আরেক দর, কলকারখানায় নিলে আরেক দর হয়, তাহলে আমার আমের বেলা কেন হবে না শুনি? দোকানদারের কথা শুনে তখন অফিসার কোনো উত্তর না দিতে পেরে মাথা নিচু করে চুপচাপ চলে গেলেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।